হুম, এত বছর ধরে বিয়া হয়েছে, কোনদিন আমার মাথায় হাত দিয়ে দেখলো না, আর আজকে মানুষের মাথায় বিল দিতাছে। হুম, সেই জন্যই তো বাড়িতে মন টিকে না। আজকে সে দিশা পাইলাম তারা হে কি এর জন্য রো আজকে বুঝামু, এক হাতে চুলের মুঠি ধরম আর এক হাত দিয়ে বাইরমু। হুম
मजा आया।
হুম, তোমার একদিন কি আমার একদিন আজকে। হুম,
আহ শোনা গো আমার,
কি সে কি হলো হলো এটা কি?
ফাঁস কে আসি।
তুমি এনে কি করতাছ?
আমি এই যে এটা যাত্রা গানের চুল, এই চুলটা ঠিক করবার নিছি, পাক বাজছে, দেখছে পাক বাজছে, চুলটা আরো পাক বাজিয়ে দিল।
খুব কষ্ট যে বলো।
এই এনে নে তোর মাতবরি করা গেছে কেরা? হ্যাঁ, এনে মাতবরি কইছে কেরা? মাতবরি করা গেছে কেরা?
রো তুমি অমনে করো কে? আমি ভাবছি কি পাড়ার বউ গো মাথা বিল দিতেছ, সেই জন্যই তো আমি সেই উঠছিলাম।
পাড়ার বউগো মাথা বিল আমার দিবার দিব না,
বিশ্বাস তো নাই।
বিশ্বাস নাই। হ্যাঁ, বুঝা নাই বুঝা নাই, মন যুক্তি এত সন্দেহ আমার কে? যাত্রা গানের চুলটা করছে আইলে দিল করে দিল। এখন এটা আমি সারাদিন ভরে গুছাইয়ে গাছাইয়ে করছি, এখন এখন দেখছি কি জড় জড় করে দিল।
তুমি তো যে ভাব ধরে নিছো না, এক বেড়ি মানুষ মাথা বিল দিতেছ।
হ্যাঁ, এটা বেডি মাসের মাথা বিল দিয়ে নিছি। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে আগে একটা লাইক করুন, তারপরে শেয়ার করুন।